والمؤمنات يغضضن من أبصارهن। মারহাবা কন। আল্লাহ কি সুন্দর করে ওয়াজ করেন মা বোন। ও আমার মুমিন মুমিনা নারীরা শোনো, আমার বান্দিরা, তোমরা বেপর্দা হয়ে আইয়ামে জাহিলিয়াতের মতো নারীদের মতো বের হইও না। নামাজ রোজা যেমন তোমার উপর ফরজ, তোমার শরীর ঢেকে রাস্তায় চলা, তোমার হাত পায়ে মোজা পরে পর্দা রক্ষা করো ফরজ। তুমি নামাজ পড়বা, ওয়াজ শুনবা, মাহফিল শুনবা, পর্দা করবা না, তোমার মতো নোংরা মহিলা জান্নাতে যাবার পারবে না, কথা ঠিক কিনা? তাইলে চকলেট খাইছেন চোষা সহ, তাই না ভাই? হ্যাঁ, চোষা থুয়া কেউ কিনে খাবা না, আমিও খাম না, কথা ঠিক না? তাহলে আমি এ কথা বলতে বাধ্য, যে মহিলারা পর্দা করে না তারা মহিলা, তবে চোষা ছাড়া চকলেটের মতো চোষা ছাড়া মহিলা, কথা ঠিক কি না? কথা ঠিক না? আজকের মাহফিলের মা বোনরা পর্দা করুক চান, এ চান, কারা কারা চান হাত তোলেন দেখি। হ্যাঁ, এখন দেখবেন যারা তোলে নাই ওরা দেখতেছে কে রে যদি পর্দা যায় তাহলে আমরা যে ওই যে কুড়ার মতো ছায়া থাকি এটা তো আর পারবো না, এই জন্য ওরা জীবনে হাত তুলবে লয়, কথা ঠিক কিনা? তাহলে দেখেন তো তোলে নাই কেন? হ্যাঁ, মানে এখানে কুড়ার কথা কইছি আর ব্যক্তি তুলছি। আপনার মান খুশি হইলাম, আপনার বলে গুড নাইট ফরনান টু হেলথ, আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত, নুরুন আলা নূর, আল্লাহ যেন জান্নাতের সার্টিফিকেট হাতে দিয়ে মরণ দেয়। মারহাবা গন, আরো জোরে মারহাবা গন। মর শালা, তখন গেল যে মরে শালা, যতই চেষ্টা করো মরবিল লয়। ওই যে পুলিশের প্রধান আর মন্ত্রী কছিল যে এই বেতন দেই এত কিছু দেই, গুলি হরো নাকি এক মোড়ার থেকে? কয় স্যার গুলি যে হরমু, একটু গুলি হরিয়ে পড়িয়া যায়, কিসের কি দৌড়াইবা আরো 10 জন আগে এসে, আর পারবো না গুলি তোমরাই হরগা। কথা ঠিক না? কয় আরো আগে এসে, তে যারা ইমানদার তারা মরণকে ভয় করে না, কথা ঠিক কিনা কন? ইমানদারেরা সবসময় মরণের জন্য প্রস্তুত, কারণ ইমানদার মরেই জান্নাত, কথা ঠিক কিনা বলেন? ইমানদার আর জান্নাতের মাঝখানে প্রাচীর হলো মরণ, কথা ঠিক না? ইমানদার আর জান্নাতের মাঝখানে প্রাচীর হলো মরণ। এই মিছে দুনিয়ার মোহে পড়িয়া মরণেরই কথা গেছি ভুলিয়া। কে বলে কয় ঠিক? জোরে কন। তাহলে আমার সাথে এটা কওয়া লাগবে, এটা হলো ইমানদারদের কথা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতে যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো ইবাদত। সুবহানাল্লাহ কোন। এখন সংজ্ঞা, এই মাথা ঘুরে উঠবে এখন ইবাদতের সংজ্ঞা। ইবাদত কাহাকে বলে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ইবাদত হয়, যাকাত দিলে ইবাদত হয়, হজ করলে ইবাদত হয়। আহা, এতিম বাঁচতে বাঁচতে মাল মারিয়ে ধরে নিয়ে চাকরি বড় একটা আসিল, ক্ষমতা আসিল, একেবারে বেদবার টাকা, ইতিমের টাকা, ত্রাণের টাকা মারিয়ে ধরে নিয়ে হজ করে এসে মসজিদের প্রথম কাতারে যায় নামাজ নিয়ে বসে মদিনার আতর দিয়ে, হুজুর আল্লাহ দেখাইলো, পাঁচবার গেছি, আবার না সামনে যামু। এ বাপ্পা, তোর টেহা কি হেডো দেয়া থাকে। এই, এই, কথা কন, কথা কন মিয়া, কথা কন। মারা ধরে টেহেনে পাঁচবার, তো পাঁচবার কেটে যাবে কইছে রে। কথা ঠিক কিনা কন? কথা ঠিক না? আবার কয়, আস্তাগফিরুল্লাহ, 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 রব্বি, রব্বি, মাখরাজ সহ উচ্চারণ করে। কোনটো কুটি নেওয়া লাগবে, তাও জানা কয়, রব্বি, রব্বি, জাম ভেউ, জাম ভেউ, তো জাম ভেউ, জাম বাচ্চা। ওই মারিয়া ধরে বুনে ফাঁকি দিছু, বুনে ফাঁকি দিয়ে মেন মেন জমিগুলো নিয়ে ওই যে নদীর কান্দা, মানে কয় মাস পরে ভাঙ্গিয়া নদীর মধ্যে যাইবো। ওটা কছে যে ওটা লাকি, ওটা তুই নেগা বোন, ওটা তুই নেগা। হায় রে চোরে চোর, মানে শহরের গুলো ওই নিচে আর নদীর কান্দাত লাকি দেখো তুই নেগা বোন, আমি ভাই তোর ফাঁকি দিব না। আরে মনে কয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোর কিসের আস্তাগফিরুল্লাহ রে? তোর কোনো আস্তাগফিরুল্লাহ পড়া লাগবো না। তুই বোনের হক যথাযথ দিয়ে দে, দিয়ে দে। ওই যে বোনটা কানতেছে, আল্লাহ ভাই, হয় এত বড় নে মহারামের লোক, আল্লাহ, পরের কথা আর শুনে পারি না। প্রতিটা চোখের প্রতিটা ফোঁটার পানির জবাব তোমাকে দেওয়া লাগবে। তুমি অপেক্ষায় থাকো, মরিয়ে দেখ কুবান কাক কয়। কথা ঠিক? রাগ করেছেন ভাই? At the time of our blackness, when we are dust. কবরে যাওয়ার পরে কি কত নাম্বারের মোসালু মুসলমান তুমি, তোমাকে শেখানো হবে। কথা ঠিক কিনা বলেন? ভাই, বাস চলবে? কষ্ট হলে মোনাজাত করে দিন।